হাই, যারা আমার মতো এখনও অবধি শীতের গাছ বসিয়েই যাচ্ছ, বিশেষ করে তোমরা যারা calendula গাছে অনেক বেশি ফুল পেতে চাও, তারা কিন্তু আজকের ভিডিওটা লাস্ট অবধি দেখো। এই যে মিস calendula, ইনি কিন্তু একদমই ওভার ওয়াটারিং পছন্দ করে না, আবার কম জল দিলেও কিন্তু গাছ ঝিমিয়ে পড়ে। তাই মাটিটাও তৈরি করতে হবে ঠিক সেইভাবে। যখন গাছে কুড়ি থাকবে তখন কিন্তু প্রপারলি জল দিতে হবে। তবে হ্যাঁ, জলটা গাছের গোড়ায় জমে থাকা কিন্তু একদম চলবে না। আর ইনি কিন্তু খুব ছোট্ট পটেই সন্তুষ্ট, এনার জন্য বেশি বড় পট লাগে না। আমি কিন্তু এখানে চার ইঞ্চি তিনটে পটের মাটি তৈরি করেছি। আর হ্যাঁ, প্রত্যেকটা উপকরণের নাম কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমাদের বোঝার সুবিধার্থে বলে দিই। একটা বারো ইঞ্চি টবের মাপের ফিফটি পারসেন্ট মাটি, thirty percent vermi compost, ten percent বালি, আর বাকি যা যা উপকরণ দিয়েছি সব মিলিয়ে টেন পারসেন্ট দিয়ে আমি মাটিটা তৈরি করেছি। এই মাটিটা তৈরি করে কিছুদিন রেখে যদি ইউজ করো তাহলে কিন্তু আরও বেশি ভালো কাজে দেবে। কিন্তু যেহেতু শীতের ফুলের জন্য তৈরি করছি, হাতে তো আর টাইম নেই, তাই তোমরা এখন সঙ্গে সঙ্গেও গাছ বসাতে পারো, কোনো ক্ষতি হবে না। আচ্ছা, তোমরা কি জানো calendula খুব কড়া রোদ একদম পছন্দ করে না। আর ক্যালেন্ডুলার পুরনো ফুল কেটে না দিলে দ্বিতীয় ফুল আসতে কিন্তু অনেক দেরি হয়, আর কুড়িও সেভাবে আসে না। দেখো, আমি কিন্তু calendula এক্সপার্ট নই, তবে কয়েক বছর calendula গাছ লাগিয়ে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজ তবে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।